আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি Adverb নিয়ে। Adverb নিয়ে আজকে আলোচনা হবে। Adverb noun, pronoun, অ্যাডজেক্টিভের মতো দেখেন দুইটা ক্ষেত্রে এদেরকে বসাইতে হয়, একটা হচ্ছে পজিশন অনুযায়ী, একটা সাফিক্স অনুযায়ী আমরা বসাইতে পারি। তো দেখেন the position of adverb, আমরা অ্যাডভার্বের পজিশন সম্পর্কে আজকে আলোচনা করব। প্রথমে দেখেন নর্মাল ভার্বের পর সর্বদা Adverb হয়। এটা একটু জেনে রাখেন কি নর্মাল ভার্ব এর পর সর্বদা Adverb বসে, নর্মাল ভার্বের পর। তা আসেন, যে সকল শব্দ, ওয়ার্ড, নাউন, প্রোনাউন ছাড়া অন্য সকল পার্ট অফ স্পিচ কে মডিফাই করে তাকে Adverb বলে। কি বলছি? নাউন এবং প্রোনাউন ছাড়া অন্য যে সকল পার্ট অফ স্পিচকে এটা মডিফাই করতে পারে, তবে বিশেষ করে ভার্বকে মডিফাই করবে। কোনটাকে? বিশেষ করে ভার্বকে মডিফাই করবে, সেটা হচ্ছে কি Adverb. বিশেষ করে ভার্বকে মডিফাই করবে, খেয়াল রাখবেন। নাউন প্রোনাউন ছাড়া অন্য যে সকলটাকে করতে পারে, তবে বিশেষ করে এখানে তাকে ভার্বকে মডিফাই করে। এবং আসেন লিঙ্কিং ভার্ব, লিঙ্কিং ভার্ব ছাড়া পৃথিবীর সকল ভার্ব হলো নর্মাল ভার্ব। লিঙ্কিং ভার্ব ছাড়া কি পৃথিবীর যত ভার্ব আছে সব ভার্বই কি নর্মাল ভার্ব। তিনটা সিস্টেমে অ্যাডভার্বকে আমরা চিনতে পারবো। তিনটা সিস্টেমকে অ্যাডভার্বকে আমরা চিনবো, সেটা হচ্ছে manner, place, time. Manner, place, time. আমরা জানি Adverb বিশেষ করে ভার্বকে মডিফাই করে। Adverb কি করে? ভার্বকে মডিফাই করে। সেই ভার্বের তিনটা অবস্থান সম্পর্কে আমরা প্রশ্ন করে Adverb চিনতে পারবো। দেখেন ম্যানার, প্লেস, টাইম। এই ম্যানারকে আমরা প্রশ্ন করব হাউ দিয়ে, কিভাবে। ম্যানারকে প্রশ্ন করব কি হাউ দিয়ে, প্লেসকে প্রশ্ন করব হোয়ার দিয়ে, এবং টাইমকে প্রশ্ন করব হোয়েন দিয়ে। তাহলে আমরা Adverb পাবো। He speaks slowly, he speaks slowly, ভার্বকে প্রশ্ন করছি সে কিভাবে
কিভাবে কথা বলে?
আস্তে। দেখেন তাহলে এটা হচ্ছে কি Adverb. ভার্বকে কিভাবে দ্বারা প্রশ্ন করব, তাহলে ম্যানার সম্পর্কে জানতে কি আমরা হাউ দিয়ে প্রশ্ন করব ম্যানারকে বা ভার্বকে, তাহলে আমরা পাবো কি Adverb. আবার দেখেন এখানে he walk fast, সে কিভাবে হাঁটে, ফাস্ট, জোরে হাঁটে, এটা কি তাহলে Adverb, আর এটা তো ভার্ব আমরা জানি। এখন আসেন প্লেস, হোয়ার। প্লেস থাকলে কি আমরা হোয়ার দিয়ে প্রশ্ন করব। দেখেন I wait here, I wait here, আমরা কোথায়? এখানে। তাহলে হেয়ারটা কি Adverb, আর ওয়েটটা তো ভার্ব। তাহলে কি I wait here
আমি অপেক্ষা করছি।
প্রশ্ন করতেছি, দেখেন এখানে উত্তর চলে আসে, তাহলে এটা কি হবে Adverb. এবং দেখেন the sun down, the sun went down, এখানে কি দেখেন কোথায় দিয়ে প্রশ্ন করতেছি, ওয়েন্ট কোথায়, নিচে, সূর্য কোথায়, নিচে, ডাউন নিচুতে। দেখেন তাহলে এটা কি Adverb, আর এটা তো আমরা জানি ভার্ব। তাহলে ভার্বকে কোথায় দ্বারা, এই প্লেস থাকলে কি কোথায়, হোয়ার দ্বারা প্রশ্ন করলে যে উত্তরটা পাবো সেই উত্তরটাই কি Adverb. এবং আসেন টাইম, যখন টাইম থাকবে তখন তাকে হোয়েন দ্বারা প্রশ্ন করব। দেখেন Shakib always play football, Shakib always play কখন ফুটবল খেলে, কখন? অলওয়েজ সর্বদা, প্লে খেলে, তাহলে কখন খেলে, কখন খেলে? সর্বদা। তাহলে সর্বদা অলওয়েজটা কি আমাদের Adverb. এবং আসেন sometimes walk in the Ramna Park. দেখেন এখানে ওয়াক হাঁটে, রমনা পার্কে হাঁটে কোন সময়? সামটাইমস মাঝে মাঝে। কখন হাঁটে? মাঝে মাঝে হাঁটে। কখন হাঁটে? মাঝে মাঝে হাঁটে। তাহলে কি এই মাঝে মাঝেটা হচ্ছে কি Adverb, আর ওয়াকটা হচ্ছে ভার্ব। তাহলে ভার্বকে আমরা টাইম থাকলে হোয়েন দ্বারা প্রশ্ন করব, প্লেস থাকলে হোয়ার দ্বারা প্রশ্ন করব, এবং ম্যানার বোঝাইলে আমরা হাউ দ্বারা প্রশ্ন করব। তাহলে যে ওয়ার্ডটা আমরা পাবো সেটাই হইতেছে কি Adverb. এবং একটা নোট লিখছি দেখেন, অ্যাডজেক্টিভ প্লাস এলওয়াই এটা কি হয়? Adverb হয়ে যায়, এটাও মনে রাখবেন। Slow plus LY, slowly, slow আস্তে, তার সাথে যদি এই অ্যাডজেক্টিভের সাথে যদি এলওয়াই যোগ হয় কি হয়ে যায়? Adverb হয়ে যায়। আবার ফার্স্ট প্লাস এলওয়াই ফার্স্টলি, দেখেন নাউন প্লাস এলওয়াই আবার হয় কি অ্যাডজেক্টিভ, এটাও খেয়াল রাখবেন। নাউন প্লাস এলওয়াই এটা কি হয়? অ্যাডজেক্টিভ হয়। যেমন home plus LY, HOME home, homely, এটা কি অ্যাডজেক্টিভ। তাহলে হোমলি কি পাবো? অ্যাডজেক্টিভ পেয়ে যাব। এই অ্যাডজেক্টিভকে, এই অ্যাডজেক্টিভের সাথে যখন আবার অ্যাডজেক্টিভ একটা ওয়ার্ড থাকবে সেটার সাথে যখনই আমরা এলওয়াই যুক্ত করব তখন সেটা কি হয়ে যাবে? Adverb হবে। পজিশন সম্পর্কে বিস্তারিত জানলাম, এখন সাফিক্স সম্পর্কে জানলেই আমাদের Adverb শেষ হয়ে যাবে। এখন সাফিক্স দেখেন, কোনো ওয়ার্ডের শেষে, কোনো ওয়ার্ড এর শেষে এটা কি Adverb.